আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই রেসিপিটি ছোট বড় সকলেরই খুব পছন্দের। আর এটা বিকালের নাস্তা হিসেবে বা রেস্টুরেন্টে কম বেশি এটা আমরা খেয়ে থাকি। আর তা দেখেই বুঝতে পারছেন তা হচ্ছে চিকেন পপকর্ন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর আমি এই ভিডিওতে খুব সহজ করে কিভাবে আপনারা চিকেন পপকর্ন যে কোনো সময় বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন সেভাবে দেখিয়েছি। তো চলুন কিভাবে বানাবো সেটাই দেখে নেই। তো এখানে আমি চিকেন নিয়েছি একটু বা 1 ইঞ্চির মতো করে, একটু 1 ইঞ্চি সাইজ হবে এরকম করে আমি এগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এগুলোতে মশলা মাখিয়ে নিব। তাই এখানে আমি নিয়েছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর নিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া, লবণ, তারপর নিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া, তারপর নিয়েছি হাফ চামচ ধনে গুঁড়া। তো এখন আমি সবগুলো এগুলো ঢেলে দেব মাংসের মধ্যে। তো সবগুলো মশলা এখন আমি ঢেলে দিলাম। তারপর আর দিলাম 1 চা চামচ হবে টমেটো সস দিয়ে দিলাম। তারপর দিব হাফ চামচের মতো সয়া সস। তারপর এখন সবগুলো আমি খুব ভালোভাবে মেখে নিব। এখন এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব যাতে মশলাটা খুব ভালোভাবে মাংসের ভিতরে ঢুকে। তো আমার মোটামুটি মাখানো হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য একটু রেখে দিব যাতে মশলাটা খুব ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে। তাই এটাকে একটু ঢেকে তারপর আধা ঘন্টার জন্য অথবা আপনারা চাইলে 1 ঘন্টা সময় বেশি থাকলে রেখে দিতে পারেন। তো আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব। তো এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা, তারপর কিছুটা লবণ দিয়ে দিলাম। তো এটা আমার মাংসটা কঠিন করার জন্য লাগবে। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার। তো দিয়ে এখন আমি এটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব শুকনো উপকরণগুলো। তো আমি এগুলোকে মিশিয়ে নিয়েছি।
তো আমি আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আরেকবার একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি, এটার সাথে মিশিয়ে দিব। তো আপনারা চাইলে আলাদা এটাকে কোটিং করতে পারেন। তো আমি এগুলোকে মিশিয়ে নিলাম, তাহলে কোটিং করতে আরেকটু সুবিধা হবে, ঝামেলা কম হবে। তাই একটু সহজের জন্য আমি ব্রেড ক্রাম্বসটা এটার সাথে মিশিয়ে নিলাম, যাতে দুইটাই খুব ভালোভাবে লাগে। তো আপনারা যদি চান তাহলে আপনারা আলাদাভাবে ব্রেড ক্রাম্বসে কোটিং করে নিতে পারেন। তো আমি মিশিয়ে নিলাম একটু সহজের জন্য। তারপরে এখন খুব ভালোভাবে ময়দাটার সাথে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, যাতে সুন্দরভাবে ময়দাটা এটা মানে মিশানো হয়। তো এখন আমি এটাকে সাইড করে রেখে দেবো। আর যে মাংসটা আমি ম্যারিনেট করতে আধা ঘন্টার জন্য রেখে দিয়ে নিচ্ছিলাম, তো সেটা এখন আমি নিলাম। তো এখন আমি এটাকে আবারও একটু নেড়ে চেড়ে মশলাটার সাথে আর একটু মেখে নিচ্ছি। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে চিকেন এটার মধ্যে মানে ব্রেড ক্রাম্বস আর ময়দার মধ্যে নিয়ে ভালোভাবে চারদিক দিয়ে এটাকে কোটিং করে নেব। এরকমভাবে দেখতেই পাচ্ছেন, ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে কোটিং করে নিতে হবে। এভাবে করে আমি প্রত্যেকটি টুকরো একটা একটা করে দিব আর এভাবে করে কোটিং করে নিব। দেখতে পাচ্ছেন এভাবে কোটিং করলেও এটা মানে ক্রিস্পি হয় এবং দেখতেও সুন্দর লাগে। তো এখন আমি বাকি সবগুলো এভাবে করে কোটিং করে নেব। তো আমার কোটিং করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর হয়েছে। তো এখন আমি এগুলোকে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, যাতে কোটিংটা একটু শক্ত হয় আর মানে তারপর ভাজার সাথে সাথে যাতে কোটিংটা আবার খুলে না যায়, সেজন্য আমি আধা ঘন্টার জন্য এটা একটু ফ্রিজে রেখে দেব। তারপর ফ্রিজ থেকে বের করে এটাকে ভেজে নেব। তো আপনারা যদি ফ্রোজেন করে রাখতে চান তাহলে এইভাবে করে ডিপ ফ্রিজে রেখে শক্ত করে তারপর এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন, তারপর ভাজার আগে নামিয়ে ভেজে নিতে পারেন। তো এখন আমি এগুলোকে ভাজার জন্য ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তো আমার তেলটা মোটামুটি গরম হয়ে এসেছে। এখন আমি একটা একটা করে এগুলোকে দিয়ে দিব। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যাতে একটার সাথে একটা আবার লেগে না যায়।
আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন যাতে আবার খুব তাড়াতাড়ি পুড়ে না যায়, যাতে ভিতর দিক থেকে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয় আর হয়ে যায়, সেজন্য চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো আমি যতটুকু সম্ভব এগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে রেখেই দিয়েছি যাতে আবার একটার সাথে আরেকটা লেগে না যায়। তো এখন আমার এক পিঠ একটু ভালোভাবে শক্ত হওয়া পর্যন্ত আমি এভাবে এগুলোকে ভেজে নেব। তো আমার এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, আস্তে আস্তে এগুলোকে উল্টে দিচ্ছি। তো আমার মোটামুটি সবগুলো উল্টানো হয়ে গিয়েছে। তো এখন আমি আরেক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর একটু পর যখন আরেক পাশটা একটু লালচে কালার হয়ে যাবে তখন একটু পরপর এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যাতে চারোদিক থেকে সুন্দর কালার হয়, সেজন্য একটু পরপর এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব দিক থেকে সুন্দর একটা কালার আসবে। না হলে একদিক থেকে একটু বেশি লাল হবে আরেক দিক থেকে হবে না, সেজন্য একটু একটু পরপর এগুলোকে হালকা করে নেড়ে দিতে হবে। তো আমার মোটামুটি আমি এখানে যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো আমার ভাজা হয়ে গেছিলো, আর ওই পাশেরগুলো আমি একটু পরে যেগুলো বাকি ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম। তো আমার মোটামুটি আগে যেগুলো আমি দিয়েছি সেগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর ওগুলো আরেকটু ভাজা হবে, ওগুলো একটু পরে তুলবো। তো এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি, একটি টিস্যু পেপারের উপর তুলে নেব যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এভাবে করে আমি বাকি সবগুলো তুলে নিব। তো হয়ে গেল আমার চিকেন পপকর্ন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর দেখতে খুবই ভালো দেখাচ্ছে আর খেতে খুবই ভালো লাগে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।